ভারতকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলা উচিত, এ মন্তব্যটি করেছেন ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা। ভারতকে এখন বাংলাদেশের ক্ষমতাসীনদের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলা উচিত, কারণ প্রতিবেশী দেশের অস্থিতিশীলতা ভারতের উত্তর পূর্ব অঞ্চলের মানে সেভেন সিস্টারের জন্য ক্ষতিকর হতে পারে। তিনি আরও বলেন, বাংলাদেশের মূলত দুটি বিষয় উদ্বেগ রয়েছে: বাংলাদেশের ভূখণ্ড ভারতের স্বার্থের বিরুদ্ধে কোনোভাবেই ব্যবহার না করা এবং প্রতিবেশী দেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা। এটা কিন্তু অত্যন্ত সুখবর যে ভারতের সাবেক হাই কমিশনার উনি কিন্তু বাংলাদেশের সাপোর্টেই কথা বলেছেন। এ বাংলাদেশের সাথে সম্পর্ক বজায় রাখা উচিত বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীনদের সাথে, সেই ব্যাপারে উনি একটি রিপোর্ট প্রতিবেদন করেছেন, যেটি যে রিপোর্টটি ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয়ে জমা দিবে। তারপরে দেখা যাক প্রধানমন্ত্রী কী সিদ্ধান্ত নেয়। ইতিমধ্যে বাংলাদেশি পর্যটকের অনুপস্থিতিতে, কারণ সেখানে এখন হোটেলগুলি একদম খালি হয়ে গেছে, থাকার হোটেল খালি, খাবার হোটেল খালি, তাদের ব্যবসা কিন্তু এখন অনেক অবস্থা খারাপ। নব্বই শতাংশ পর্যটক সেখানে কমে গেছে। আগে যেখানে দুশো, চারশো, ছশো, আটশো, হাজার শতাংশ পর্যটক সেখানে যেত, এখন সেখানে নব্বই শতাংশ পর্যটক নেই, অর্থাৎ মাত্র দশ শতাংশ পর্যটক আছে। আমি বলতে চাই এই দশ শতাংশ পর্যটক তারাই যারা যাদের আগে থেকেই পাসপোর্টে ভিসা লাগানো আছে। এদের ভিসা যখন শেষ হয়ে যাবে এরা কিন্তু আর নতুন করে ভিসা লাগাতে পারবে না। নিউজগুলিতে বলেছে যে মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে, কিন্তু খবরটি অসত্য, মিথ্যা। মেডিকেল ভিসাও দেওয়া হচ্ছে।